কন্যা সন্তান তাদেরই হয় যারা পৃথিবীতে সবথেকে ভাগ্যবান হয়। জানো তো, আমার এই ছোট্ট মেয়েটি জন্মের আগের থেকে আমাকে কিভাবে আগলে রেখেছে। ও হতে পারে একটা ছোট্ট কন্যা সন্তান, এখন তিল তিল করে আমি বড় করে তুলছি ওকে। ও আমার কন্যা সন্তান না, ও আমার মা। আমি খুব খুশি যখন দেখি আমার এই ছোট্ট মেয়েটি আমাকে কিভাবে কেয়ার করে রাখে। জানো তো বন্ধুরা, যখন আমি হসপিটালের বেডে শুয়ে আছি, আমার যন্ত্রণায় আমি ছটফট করছি, এই ছোট্ট মেয়েটি তখন 4 বছরের, আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, মা তুমি খুব শিগগিরই ভালো হয়ে যাবা। যখন আমার দুটো হাতই ডাক্তাররা কেটে অপারেশন করে দিয়েছে, তখন তো নিজে হাতে কিছু করতে পারতাম না। আয়া মাসিরা না আমাকে এসে খাইয়ে দিত, কিন্তু আমার মেয়ে চাইতো যে মাকে আমি খাইয়ে দিই। ও যতটুকু পারতো আমাকে ওর ওই ছোট্ট ছোট্ট হাতগুলো দিয়ে খাইয়ে দিত। আর আয়ামাসিরা তো ছিলই সাথে। তো এই ছোট্ট মেয়েটি, আমি যেভাবে ওর কেয়ার পেয়েছি, সত্যি আমি ওর মেয়ে হয়ে গেছি। আর আমি ভালো হতে পেরেছি ওর জন্য, কারণ ও সব সময় অপেক্ষা করে বসে থাকতো, মা কবে একটু উঠে বসবে, মা কবে আদর করবে, মা কবে আবার আগের মতন আমাকে কোলে নেবে। আমি একদিন শুনছি যে আমার ছেলের সাথে মেয়ে গল্প করছে, ছেলে মেয়ের বয়সের অনেক ডিফারেন্স, কিন্তু মেয়ে বলছে ছোট্ট অবস্থাতেই যে, দাদা টিভিতে দেখ কত ভালো ভালো খাবার দেখাচ্ছে, আমার মা যখন ভালো হয়ে যাবে তখন আমাদের জন্য করবে বল। কিন্তু তখনও রান্নার মাসি ছিল, তাদের কাছে সাহস ছিল না, কারণ ওদের বাবা তো বাইরে থাকতো। ওদের রান্নার মাসিকে অতিরিক্ত কাজ বললে সে করে দেবে না। যাই হোক, ওরা দিনের পর দিন, বছরের পর বছর অপেক্ষা করেছে, বিশেষ করে আমার এই ছোট্ট মেয়েটি। ওর তো বোধ শক্তিই ছিল না, ছেলের তো তাও একটু বয়স ছিল, কিন্তু এ তো তখন দুধ খাওয়া সন্তান, তবুও ও অপেক্ষা করতো আমার মা কবে ভালো হবে। আমি যে এতটা ভালো হতে পেরেছি সেটা আমার মেয়ের জন্য। দেখ, 12 ঘন্টার অপারেশনের পর যখন আমার জ্ঞান ফিরেছে, তখন আমি শুধু আমার এই ছোট্ট বাচ্চা মেয়েটিকে দেখেছি। ও আমার পাশে আমার জন্য অপেক্ষা করে ওয়েটিং রুমে বসেছিল। সেই এতটা ঘন্টা, এতটা রাত হয়ে গেছে, দুপুর 2টোয় আমি গিয়েছি, রাত্রির 10টা বেজে গেছে, তবুও আমার জন্য অপেক্ষা করে বসে আছে। তাহলে ভাবতে পারো, একটা মেয়ে ছোট হোক সে বড় হোক, সে কিন্তু মা। তার জন্ম থেকেই তার শক্তি, তার ধৈর্য, তার সব কিছু তৈরি হয়ে যায় একটা মায়ের মতন।
কন্যা সন্তান সবার হয় না, কন্যা সন্তান যাদের হয় তারা পৃথিবীতে সব থেকে ভাগ্যবান হয়। তো আমি আমার এই ছোট্ট মেয়েটাকে পৃথিবীতে আনতে পেরেছি, আমি ভীষণ ভাগ্যবান। আর আজও আমার মেয়েটি এইভাবেই আমাকে কেয়ার করে।